এই কাজের সাথে ম্যাচিং সাবধান থাকবেন, মানে সামান্য একটু পানি লাগলেই কিন্তু এটা ছিঁড়ে যায়। তারপরে দেখেন এই যে আমি আপনাদের জন্য কি। আসসালামু আলাইকুম, Rumana Fashion-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেশ কিংবা প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। তো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর যদি এই কাজটি অলরেডি করে থাকেন তো সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। তো আমি বাজারে গিয়েছিলাম, সেখান থেকে একটি মুরগি নিয়ে এসেছি। এই মুরগিটা হচ্ছে আমি কেটে তিন ভাগ করলাম। তিন ভাগ করার পরে দুই ভাগ ফ্রিজে রেখে দিব আর এক ভাগ বাচ্চাদের জন্য রান্না করব। তো আমার বাচ্চারা হচ্ছে ফার্মের মুরগি অনেক বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে সবসময় মুরগি হচ্ছে একটা করেই কিনি, কারণ ফ্রিজে রেখে বেশি দিন হলে সেটা খেতে আমার মোটেও ভালো লাগে না। তো আমি তাই হচ্ছে চেষ্টা করি যে মানে কম করে কেনার, অন্তত 2-3 দিন যাতে মানে চলে যায় এইভাবে কিনি। তো আমি হচ্ছে ফার্মের মুরগির পাশাপাশি আমার বাচ্চারা হচ্ছে পাঙ্গাস মাছ খায় আর হচ্ছে চিংড়ি মাছ খায়, এই দুটো মাছও কেনার মানে চেষ্টা করি। আর আমার বাচ্চাদের তো তেমন কোনো ঝামেলা মানে করতে হয় না, এইগুলো রান্না করলে ওরা সুন্দর মতো খেয়ে নেয়। আর আমার বাচ্চাদের জন্য আমি অনেক বেশি কেয়ার মানে কি বলবো আপনাদের হচ্ছে কেয়ার করার চেষ্টা করি। তো রান্না বান্না শুরু করলাম, রান্না বান্না মানে শেষ করে তারপরে আমি আমার বিজনেসের কাছে হাত দিব। আচ্ছা, সৎভাবে কি বিজনেস করা যায়? হ্যাঁ, সৎভাবেও বিজনেস করা যায়, কেননা এটাই দীর্ঘমেয়াদে আপনাকে সবচেয়ে বড় সফলতা এনে দিতে পারে। অনেকে হয়তো মনে করে সৎ মানে থাকলে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন, কিন্তু সত্যিটা হচ্ছে সততা মানে দুর্বলতা নয়, এটা আপনার একটা শক্তি। কারণ আপনি বিশ্বাস গড়ে তুলছেন, যেটা টাকার থেকেও বড় সম্পদ। সততার ভিতরেও না এক ধরনের সম্মান আছে। মানুষের বিশ্বাস অর্জন করতে পারলেই তারাই কিন্তু নিজের ইচ্ছায় আপনার বিজনেসের প্রচার করবে। আর এটাকেই বলে ফ্রি মার্কেটিং। আর এই ফ্রি মার্কেটিং কখনোই টাকা দিয়ে কেনা যায় না। ধরুন আপনার একটি প্রোডাক্ট কাস্টমার মানে খুব ভালো মনে মানে ভালো পেয়েছে, তো সেটা সে তার প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছেই বলবে যে এই প্রোডাক্টটার মান অনেক বেশি ভালো, আমি এই পেজ থেকে একদম ক্লিয়ার থাকবেন। আর এতে করে আপনি ইহকাল পরকাল মানে সব জায়গাতেই শান্তিতে থাকতে পারবেন। আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী লাভ, যেটা আপনি ধীরে ধীরে এমন একটি নাম তৈরি করবেন যেটা ভবিষ্যতে ব্র্যান্ডে পরিণত হবে। ভাবুন তো, সততা ব্যবসা বা বিজনেস যেটার জন্য মানে সেটার জন্য কত বড় একটা মূলধন।
তো কথা বলতে বলতে আমার মাংসটা কষানো শেষ। আমি এখন এটাতে ঝোল দিব, আর ঝোল দিয়ে মানে সেটা সুন্দর করে রান্না করব। আর আমি না সবসময় রান্নাতে কম মশলা মানে ইউজ করার চেষ্টা করি। আর ফার্মের মুরগিতে সামান্য একটু মশলা বেশি দিই, কারণ মুরগির ভুনাটা দিয়ে আমার বাচ্চাটা মানে বেশি মানে পছন্দ করে।
তো মাংস।
আর আমি সবসময় হচ্ছে তরকারিতে আলু দিই, কারণ আলু মানে বাচ্চাগুলো আলু খেতেও অনেক বেশি পছন্দ করে। আর আমি ফার্মের মুরগি অতটা পছন্দ করি না, আর এই জন্যে আমি বেগুন ভর্তা করব। আর বেগুন ভর্তা আমার খুব পছন্দের ভর্তা, মানে যতগুলো ভর্তা আছে তার মধ্যেই বেগুন ভর্তা আমি হচ্ছে করে খাই, মাঝে মাঝেই করে খাই, আমার যখনই মন চায় তখনই বেগুন ভর্তাটা করে খাই। তো আমি হচ্ছে মানে বেশিরভাগ সময় বলতে সবসময় চুলায় পুড়িয়ে ভর্তা করি, ঠিক এইভাবেই চুলায় পুড়িয়ে ভর্তা করি। তো আপনারা কে কিভাবে ভর্তা করেন জানাবেন প্লিজ। আর ব্যবসার মানে কাজ এখন আমি হচ্ছে শুরু করব। দেখেন এটা হচ্ছে ট্রেসিং পেপার। এই ট্রেসিং পেপারে আমি সুন্দর করে সাইন পেন্সিল দিয়ে এই ডিজাইনটা তৈরি করেছি এবং এই সূচের সাহায্যে আমি এটা মানে ছিদ্র করব। ছিদ্র করে নিয়ে তারপরে হচ্ছে গুঁড়া নীল আর কেরোসিনের সাহায্যে মানে একসাথে মিক্সড করে এইটার উপর মানে কাপড়ের উপর রেখে এইটা দিয়ে উপরে দিয়ে কাপড় দিয়ে নরম একটা কাপড় দিয়ে ঘষা দিলে এই ছাপটা সুন্দরভাবে হচ্ছে কাপড়ে বসে যাবে। আর হচ্ছে পানি থেকে সাবধান থাকবেন, এই মানে সামান্য একটু পানি লাগলেই কিন্তু এটা ছিঁড়ে যায়। তারপরে দেখেন এই যে আমি আপনাদের জন্য কিছু হচ্ছে প্রাইডের থান কাপড় নিয়ে এসেছি। এইগুলো হচ্ছে আপনি সুতা প্লাস কাপড় মানে দুইটা মিশ্রণের পরে আপনার অত বেশি গরম লাগে না, অনেক আরামদায়ক হয়। আর এটা হচ্ছে প্রাইডের আসল হচ্ছে থান কাপড়। দেখুন ছিলটা দেখলেই বুঝবেন, এই ছিলটাই হচ্ছে প্রাইডের মানে ছিল। এছাড়াও বাজারে আরো অনেক মানে ধরনের কাপড় পাওয়া যায়, তো সেগুলো হচ্ছে প্রাইড মনে করে আপনারা নেবেন না, কারণ এই সিলটা দেখেই অবশ্যই নেবেন। আর এটা একটা টু পিস, এটাও প্রাইড কটনের উপরে তৈরি করা, সুন্দরী বা লাচ্ছি সুতা যেটাই বলেন, এই সুতার কাজ, সুতি সুতা। আর এখানে সুন্দর সুন্দর ডলার বসানো আছে ফুলের মাঝে। এই গলার ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর। এটা না আসলে অনেক মানে টুকটুকে লাল একটা কালার, কিন্তু আমার ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে না, মানে কালারটা কেমন একটু হালকা হালকা লাগতেছে। আর এখানে হচ্ছে হলুদ আর জলপাই কালার আর হচ্ছে সেম সুতার কাজ আছে। কাজটা অনেক বেশি ভারী, আর এই ডিজাইনটা কাজটা কিন্তু অনেক বেশি হচ্ছে সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার যদি আপনারা ইচ্ছা করেন যে না অন্য কোনো হচ্ছে কালার সুতা ম্যাচিং অর্থাৎ কাস্টমাইজ করেও যদি অর্ডার করতে চান, আমি অর্ডারও নিব। আর খুব যত্ন সহকারে অর্ডারটা মানে আপনার কাছে হচ্ছে মানে ইয়া করব, কি বলি, ডেলিভারি দিব। আসলে আমি নতুন তো, কথা বলতে বলতে মাঝে মাঝে ভুল হয়ে যাচ্ছে, তো আপনারা আমাকে ক্ষমা করবেন প্লিজ। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও অনেক বেশি সুন্দর। ওড়নাটা লং থাকবে আপনার হচ্ছে 2.5 গজ, আর চওড়াই থাকবে হচ্ছে 40 থেকে 42 ইঞ্চি। আর সাইডে দেখুন হলুদ কালারের হচ্ছে মানে পাইপিং দিয়েছি কাপড় দিয়ে। আর কাজটা না অনেক বেশি সুন্দর, সামনাসামনি অনেক বেশি সুন্দর। আরও আপনারা চাইলে হচ্ছে শুধু ওড়নারও অর্ডার দিতে পারেন, আমি ওড়নারও অর্ডার নেব। তো সেক্ষেত্রে একই কাজ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর গত ভিডিওতে হচ্ছে অনেকে আমাকে সাপোর্ট করেছেন, তো তা আল্লাহকে মানে প্রথমে আল্লাহকে অনেক মানে শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, আর তারপরে যারা সাপোর্ট করেছেন তাদের কাছে কি বলবো, তাদের জন্য আমার অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের সাপোর্ট না আমার অনেক বেশি দরকার, তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো যেটা বলতেছিলাম, ছোট হলেও নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন, সততার ব্র্যান্ড। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। কমেন্টে লিখে জানান আপনি কিভাবে ব্যবসা করতে চান, শুরু করতে চান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।